Hello friends, welcome back to our channel Puja Bisha.
মামাম ভিতরে চলো, ভিতরে নাচ গান হচ্ছে, ওখানে যাবো ভিতরে।
তো শান্তিনিকেতনে ডে ওয়ানের বিকেলবেলা চলে আসলাম সোনাঝুরি হাটে।
এদিকটা আসো, এদিকটা আসো মামাম।
তো সোনাঝুরি হাটে এসেই ভিডিওটা শুরু করলাম।
ওই যে তুই ছাতা ছাতা করছিলি সেখানে রয়েছে।
আর আমাদের যে হোটেলে ছিলাম আমরা বাউলমন, তো বাউলমন থেকে এখানে আসতে পাঁচ থেকে সাত মিনিট লাগলো টোটো করে। তো দেখো এসেই ভিডিও করা শুরু করে দিয়েছি।
হ্যাঁ
কত রকমের জিনিস, মানে এক কোনটা ছেড়ে কোনটা দেখবো এরকম একটা ব্যাপার। তো এবারে দেখলাম আমি ছাতাগুলো খুব সুন্দর লাগছিল, ভাবলাম একটু পরে কিনবো, সৃষ্টিকে কিনে দেবো। আর দেখো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, শুধুমাত্র কেনার মতন জিনিস নয়, খাবার দাবারও রয়েছে। আর প্রচুর প্রচুর বড় জায়গা জুড়ে, যারা আগে গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তাদের জন্য বলে দিই, দারুণ সুন্দর পরিবেশ। তো হাটে ঢুকেই এত সুন্দর নাচ দেখে করার ইচ্ছে তো হচ্ছিলই, কিন্তু এত লোকের মাঝখানে আর করে করে উঠতে পারিনি। অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল যাই একটুখানি ওদের সঙ্গে তালে তাল মিলিয়ে আসি, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। আর একটা ব্যাপারের জন্য, সেটা হচ্ছে সৃষ্টি এসেই এইটা কিনবে ওটা কিনবে বলে ওইদিকে নিয়ে যাচ্ছে।
কি যাবি, নাচ করবি? চা চা চা।
আর আমারও ইচ্ছা করছিল এতদিন পরে এসে একটু হাটটা ঘুরে ঘুরে দেখা। তো চলো আমিও দেখছি আর তোমাদেরকে দেখাই কি কি আছে পুরো হাটে।
হুম, কোনটা ছেড়ে কোনটা নিবি সেটা বল।
বুঝতে পারছি না।
সব নিতে ইচ্ছে করছে সব।
হ্যাঁ, এই দেখো এগুলো।
ও সুন্দর সুন্দর জিনিস, নাচ করতে ইচ্ছে করছে। কত লোক আজকে, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড়।
আজ হচ্ছে হলিডে না, তাই বেশি লোক।
না মানে এরকম ভিড় আমি কোনোদিনও আসিনি, এর আগে এসেছি কিন্তু এরকম ভিড় না, মানে এবছর প্রচুর ভিড় দেখছি।
আর আজকে আর আজকে এমনিতেও স্যাটারডে, বেশি ভিড় থাকবে।
দারুণ আনন্দ করছি কিন্তু আমরা। আর একটুখানি নাচ করার ইচ্ছা আছে, ঢুকেই যা দেখলাম, হ্যাঁ দারুণ ইচ্ছা করছে। এখন একটু ঘুরে দেখে নি, দেখি কি কিনি, কার জন্য কি কিনি, কেনাকাটি করিনি, তারপরে একটুখানি কিনে একটু আরো বেশি খুশি হবো, সেই খুশিটা একটু নেচে নেবো। তাই তো, ওই যে এই যে এই যে দাঁড়াবে এখানে, কেনাকাটি পর নাচ করবো। হ্যাঁ কেনাকাটি করলে তো একটু বেশি খুশি হয়ে যাবো। হ্যাঁ একটু শপিং করলে একটু খুশি হবো না, তারপর নাচ করবো। চলো
হাত দিও না।
ওই দিকটা চলো, পুরোটা কভার করি আগে, ওই দিকটা চলো।
একটা কিছু কিনবো, প্যান্ট না স্কার্ট এগুলো?
এগুলো স্কার্ট, কাঠ।
তো দেখো এখানে কত রকমের শাড়ি, আর আমি ভিডিওটা করছি তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যা বাজছে, মানে ওই যে ওরা নাচ করছে ধামসা মাদল, সেই আওয়াজটা মানে দারুণ লাগছে আমার। তো দেখো অনেক রকমের জুয়েলারি রয়েছে এখানে, হাতে তৈরি কি সুন্দর সুন্দর কাঠে রয়েছে, কড়ি দিয়ে নানা রকমের জুয়েলারি রয়েছে। আর ওই দিকটা একটু দেখালাম তোমাদের, একটু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো ছিল। দেখো কত সুন্দর দেওয়ালে টানানোর ফটো ফ্রেমগুলো, মানে খুবই সুন্দর লাগছে দেখতে, কিন্তু নিয়ে আসাটা খুবই রিস্কের, কারণ ট্রেনে করে আসবো। তো এবারে অন্য জায়গায় এসেছি। দেখো এখানে অনেক রকমের জুয়েলারি রয়েছে, এগুলো আবার অন্য রকমের, মানে কাঠের না, এগুলো একটু পুঁতি মতন, একটু অন্য স্টাইলের, এগুলো বেশ সুন্দর। আবারও চলে আসলাম একটু নাচ দেখাতে। এখন কিন্তু শুধু মহিলারা না, ছেলেরাও নাচ করছে, দেখে নাও ফ্রেন্ডস। এত বড় হাট, এত মানে বেশি জায়গা জুড়ে, মানে পুরোটা কভার করা অসম্ভব। তার মধ্যে দুজন অন্য জায়গায় চলে গেছে, আর একজন অন্য জায়গায় চলে গেছে, আর আমি আলাদা। আমি মানে এই নাচটা দেখানোর জন্য এদিকে চলে এসেছিলাম। তো এখান থেকে দেখছি ওরা কোথায় গেল, একেবারে তিনজনে একসঙ্গে দাঁড়িয়ে কিনবো পছন্দ করে। আর ঘুরেই যাচ্ছি, মানে শেষ আর হচ্ছে না দেখা, কত বড় হাট, আর যার কাছেই যাচ্ছি না কেন এত সুন্দর সুন্দর জিনিস, মন ভরে যাচ্ছে। তো ফাইনালি অনেকটা আসার পর এই যে পেলাম সৃষ্টিকে।
পছন্দ হয়েছে? কি কি নেবে?
হ্যাঁ।
অনেকগুলো লিস্ট। চলো এবার কি কিনে না, আমি অনেকটা ঘুরে এসেছি, ওখানে নাচ করছিল সেগুলো দেখিয়ে এই আসলাম তোমার কাছে।
হ্যাঁ।
চলো এবার আমি অনেক কিছু নেবো করেছি।
আর বাবা ওখানে, হ্যাঁ বাবা ওখানে একতারা কিনছে।
এবার বন্ধ হয়ে যাচ্ছে, সব তুলে দিচ্ছে, বাবা কিনছে।
হ্যাঁ।
আর দিদুন কই গেল?
ওই তোমাকে খুঁজছে।
কোথায়? দিদুনকে ফোন করতে হবে, দিদুন মনে হয় ওইদিকে গেছে।
যারা সোনাঝুরি হাটটাকে খুব ভালোভাবে উপভোগ করতে চায়, একদম দুপুর থেকে হাটটা বসে। তো এখানে হোটেল রয়েছে পুরো হাটের ভিতরে, রামশ্যাম হোটেলটা। তো এখানে ওদের নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে, আর দেখতে খুবই সুন্দর। আমি একটুখানি তোমাদের জন্য ভিডিও করলাম, দেখো। আর আমি নিজেও ঘুরে ঘুরে দেখছিলাম রামশ্যাম ভিলেজ রিসর্ট, পুরোটা কাঠের দিয়ে একটা ডিজাইন করে তৈরি, খুবই সুন্দর। সামনে এখানে টোটো দাঁড়ানো। আর দেখো এখান থেকে ওদের হোটেলের এখান থেকে হাটটা শুরু, আর আমরা যেখানে টোটো থেকে নেমে ঢুকছিলাম ওখানে গিয়ে শেষ। তার মানে পুরো হাটটা আমি কভার করে যখন শেষে এসেছি তখন দেখছি একটা resort রয়েছে, মানে দারুণ, ওরা রুম থেকে হাটটাকে এনজয় করতে পারে। আর ওখানে সুন্দর সুন্দর রুমও রয়েছে। আমি আর ভিতরে ঢুকে দেখালাম না, যতটা পেরেছি বাইরে থেকে কভার করেছি। এখানে যারা বাইক নিয়ে আসে তারাও থাকতে পারে, কার পার্কিংয়ের জায়গা রয়েছে। এই যে দেখো দোতলা রুমের রুম আছে উপরে, নিচতলা রয়েছে। আর এই যে গেট, এই দিকে রুমগুলোর জন্য। তো বেশ খুবই সুন্দর হাটের ভিতরে হোটেল, খুব ভালো লাগলো। আর এই যে দেখো এখনও সবাই বসে রয়েছে, এবার টোটো করে আমরা চলে যাচ্ছি। তো যা যা এখনোর মতো লাইক করনি লাইক করে দাও প্লিজ, যা যা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও যাতে সবার প্রথম আমাদের ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর কমেন্টে জানিও সোনাঝুরি হাটটা তোমাদের কেমন লাগলো। আর একটু বেশি ভালো লাগলে এই হাটটা সম্পর্কে তাহলে ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে শেয়ার করে দিও, তারাও জানতে পারবে। তো এবারে চলে যাচ্ছি হোটেলে, হোটেলে গিয়ে দেখাবো আজকে সবার জন্য কি কি কিনেছি।
তো সোনাঝুরি হাট থেকে হোটেল রুমে এসে দেখো যা যা কিনেছি সব নিয়ে ছড়িয়ে বসেছি। তো হাটের মতনই ফিলিংস আসছে। তো প্রথমে দেখাই এই দুটো পিঙ্ক কালার স্কার্ট, দুটো ডিজাইন একটু আলাদা। এইটা নিয়েছি সৃষ্টির জন্য, আর এই স্কার্টটা দেওয়ার জন্য। আর এখানে প্লাজো প্যান্ট আছে, এই ব্লু কালারটা এটা হচ্ছে দেওয়ার জন্য, আর এটা হচ্ছে সৃষ্টির জন্য, দুটোই কটনের। আর এখানে রয়েছে সব গিফট, গিফটের জিনিস সবাইকে দিতে হবে। এই দেখো একই ধরনের বেশিরভাগ জিনিস কেনা হয়েছে, সবাইকে একই ধরনের জিনিস দিলে ভালো লাগে। আর এই একটা কি কিউট দেখতে ছোট্ট একটা ছাতা, দাঁড়াও ছাতাটাকে সামনে নিয়ে এসে দেখাই, খুব সুন্দর ছাতাটা।
এই যে এটা তারপরে এরকম করে ক্লোজও করা যায়।
ওই যে চলে এসছে দেখার জন্য। তো দেখো ওই যে বন্ধ করে দিল এসে। আর এইদিকে আরেকটা জিনিস কেনা হয়েছে, দেখো এটা কি, এই যে এটাই ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছিল, বাজাচ্ছিল বসে বসে, বাজা একটু বাজা।
চলো টাটা, বাই বাই।